নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো যে কোনো দলে যদি কোনো একটি মেম্বার না থাকতে চায় তাহলে তাকে কিভাবে inactive করবেন। তাহলে প্রথমে আমরা Lokos অ্যাপসটি ওপেন করে নেব। করে নেওয়ার পর আমরা এসএইচজিতে চলে যাব। ধরুন এসএইচজিতে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আমরা দেখে নেব দলটা কোথায় আছে। আগে দলটা বের করে নিই। দেখুন, হাজার দুয়ারি দলটা আমরা একজনকে inactive করব। হাজার দুয়ারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা মাবিয়া বেগমকে আমরা inactive করব। তাহলে মাবিয়া বেগমকে inactive করতে গেলে কি করতে হবে না, মাবিয়া বেগমের যে পাশে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তিনটে অপশান দেখাচ্ছে, add to A E C C, mark as inactive member, member summary. তাহলে আমরা কি কোনটায় ক্লিক করব? মার্ক অ্যাজ inactive মেম্বারে। তাই এটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমাদের কবে inactive হয়েছে সেটা দিতে হবে। আমরা এখান থেকে ডেট দিয়ে নিচ্ছি দু হাজার তেইশ সাল জানুয়ারি মাসের এগারো তারিখ। ওকে করে নিলাম। এরপর কি কারণে সেই মেম্বারটি থাকতে চাইছে না সেটার জন্য এখানে কারণটা বসিয়ে দিতে হবে, লিভিং রিজন যেটা আছে। তো এখানে প্রথমে আছে আমার মেম্বার এক্সপায়ার্ড, যদি মারা যায়, তারপর যদি গ্রুপ থেকে বেরিয়ে যেতে চায়, তারপর যদি গ্রুপটা ডিসকন্টিনিউ করতে চায়, তারপর যদি অন্য লোকেশানে যেতে চায়, তারপরটা ধরুন আলাদা ফ্যামিলি মেম্বার রিপ্লেস করে দিল, তারপরটা যদি বয়স বয়স হয়ে যাওয়ার জন্য গ্রুপ থেকে বেরিয়ে যেতে চায়, তারপরটা যদি অন্য গ্রুপে জয়েন করতে চায়, তারপরে যদি কন্ট্রিবিউট মানে টাকা পয়সা আর দিতে চাইছে না সেই গ্রুপে, সেটা হতে হয়, বা তারপর একটা যদি রিমুভ মেম্বারশিপ, যদি মেম্বারশিপ রিমুভ করতে চায়, বা এই সমস্ত কারণ। এবার আপনাদের এটার মধ্যে সে যে কারণে গ্রুপ থেকে বেরিয়ে যেতে চাইছে সেই কারণটা দেবেন। আমাদের এখানে সে গ্রুপে আর টাকা দিতে চাইছে না দলেতে, তাই সে বেরিয়ে যাবে। তাই তার জন্য আমরা member is unable to contribute to the savings করে নিচ্ছি, আর টাকা পয়সা সে দিতে চাইছে না। সেটেলমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ এই দুটো আছে, সেটেলড আর পেন্ডিং। অর্থাৎ যদি সে টাকা সমস্ত পেয়ে যায় এবং টাকা সমস্ত মিটিয়ে দেয় তাহলে সে সেটেলড হয়ে যাবে। আর যদি টাকা পয়সা এখনও তার কাছে পাওয়া বাকি থাকে এবং টাকা যদি সেও পেতে বাকি থাকে তাহলে সেটা পেন্ডিং করে আমাদেরকে আপলোড করতে হবে। তাহলে এখানে সমস্ত এ টাকা দিয়ে দিয়েছে এবং পেয়েও গেছে, তাই একে আমরা সেটেল করে দিচ্ছি। সেটেল করে দিলাম। করে দেওয়ার পর এখানে আমাদের upload resolution copy, resolution copy আমাদের আপলোড করতে হবে। তাহলে এখানে ক্লিক করছি।
ক্লিক করার পর এখানে দুটো অপশান পাবেন, ক্যাপচার ইমেজ আর আপলোড পিডিএফ। এখানে আমরা ছবি তুলে নিলে, যদি ছবি তুলে তুলতাম তাহলে আমরা ক্যাপচার করে নিতাম, কিন্তু আমরা এটা পিডিএফ করে রেখেছি, যেহেতু দু পাতার এটা, তাই আমরা পিডিএফ করে রেখেছি। আপনারা যাদের দু পাতা তারা সব পিডিএফ করে নেবেন এবং যেন এটা দু এমবির মধ্যে হয়, পিডিএফটা দু এমবি থেকে যেন বেশি বড় না হয়। এখান থেকে আমি পিডিএফটা সিলেক্ট করে নিলাম, করে নেওয়ার পিডিএফটা এখানে চলে এসছে। তারপর আমরা সেভ অ্যান্ড আপলোড করব। সেভ অ্যান্ড আপলোডে ক্লিক করছি। তার আগে একটা কথা মাথায় রাখবেন যে একে আমরা inactive করছি বা আপনারা যাকে inactive করবেন না কেন, তার আগে যে দলের যে সমস্ত আরও ব্যক্তিরা রয়েছেন বা মেম্বার্সরা রয়েছেন তাদের সমস্ত ডিটেলস ফিল আপ করে নেবেন এবং যে দলের বেসিক ডিটেলস সেটাও ফিল আপ করে নেবেন। সব সেভ করার পর কমপ্লিট হয়ে গেলে তারপরেই আপনি inactive করতে যাবেন, কারণ inactive করার পর কিন্তু দলটা লক পড়ে যাবে। তাই সমস্ত ডিটেলস আগে ফিল আপ করে তারপর inactive করতে যাবেন, কারণ একবার লক পড়ে গেলে আপনারা আর কিছু চেঞ্জ করতে পারবেন না যতক্ষণ না bpm অ্যাপ্রুভাল আসছে। এরপর তাহলে আমরা যে পিডিএফটা নিয়েছিলাম সেটাকে আমরা সেভ অ্যান্ড আপলোড করে দিই, সেভ অ্যান্ড আপলোড। তারপর বলেছে in case the member is an office bearer the designation will be remove at the time of making the member inactive. Are you sure you want to proceed the member inactivation? অর্থাৎ এই মেম্বার যদি সেই অফিস বেরিয়ার অর্থাৎ দলনেত্রী, কোষাধ্যক্ষ বা সম্পাদিকা এই তিনজনের মধ্যে একজন হয়ে থাকে তাহলে সে কিন্তু সেই দল থেকে বেরিয়ে যাবে এবং অফিস বেরিয়ার যেখানে আপনারা ওই তিনজনকে অ্যাড করেন সেখান থেকেও ফাঁক বেরিয়ে যাবে সে, অর্থাৎ ফাঁকা হয়ে যাবে সেখানটা একটা, তারপর কিন্তু লক পড়ে যাবে, তখন কিছু করা যাবে না। তাহলে একে আমরা যেহেতু এ থাকলেও যেহেতু আমরা একে বের করে বের করে দিতে চাই তাই আমরা এটাকে ইয়েস করে নেব। ইয়েস করে নিই। দেখুন inactive members inactive হচ্ছে, অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, দেখা যাক এরপর কি হয় কি দেখায়। হয়ে গেছে, দেখাচ্ছে মেম্বার ইনঅ্যাক্টিভেটেড সাকসেসফুলি, তাহলে মেম্বার inactive হয়ে গেছে। তাই এবার আমরা ওকে করে নিলাম। ওকে করার পর দেখুন মা মাবিয়া বেগম যে আছে, দেখে নিই আমরা, দেখুন লক পড়ে গেছে, মাবিয়া বেগম লক পড়ে গেছে। এইভাবেই আপনারা যে কোনো মেম্বারকে inactive করতে পারবেন। এবার আমরা দলে কি অবস্থা আছে একটু দেখে নিই। হাজারদুয়ারি এসজিএসওয়াইটা দেখে নিই। দেখুন দলেও লক পড়ে গেছে, হাজারদুয়ারি এসজিএসওয়াই দলেও লক পড়ে গেছে আর মেম্বারেও লক পড়ে গেছে। এখন আমরা যতক্ষণ bpm অ্যাপ্রুভাল না আসে ততক্ষণ আমরা এটাকে আর কিছু করতে পারবো না। এইভাবেই আপনারা inactive করবেন। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর পাশের বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ধন্যবাদ।